Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Ritu and welcome back to another vlog. তো গাইস আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক খুশি। আজকে একদম এক ঈদ ঈদ একটা ভাইব আসছে, because আজকে হচ্ছে আমরা সবাই মিলে ভোট দিতে যাব। তো আমি এবং আরোহীর পাপা অলরেডি বের হয়ে গিয়েছি ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য। তো ভোট কেন্দ্রে গিয়ে দেখি সেইখানের অবস্থা কেমন, তো সে সব কিছু নিয়ে থাকছে আজকের ভ্লগ। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখানে ভাইয়া আবার পারভিন আপা, আমার শাশুড়ি, তারপর দিয়াকে নিয়ে অলরেডি আগে আগে চলে এসেছিল ভোট দেওয়ার জন্য, আর তাদের ভোট দেওয়া হয়ে গিয়েছে। তো তাদের সাথে সেখানে গিয়ে আমাদের দেখা হয়ে গেল। আর আমাদের দিয়ামণি কিন্তু এই প্রথমবার ভোট দিয়েছে। তো সেখানে গিয়ে আমাদের এলাকার এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছে, আর ভাইয়াটা ভোট কেন্দ্রের দায়িত্বে ছিলেন। তো আমাদের ভোট কেন্দ্রটা পড়েছিল হচ্ছে নাইন্দা গভর্নমেন্ট স্কুলে। তো আমরা স্কুলের ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো আমি তো আমার লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর এখানে আমার সাহেব সে যাচ্ছে তার লাইন খুঁজে বের করতে। তো এখন আমি লাইনে দাঁড়িয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমি ভিতরে গিয়ে আমি আমার ভোটটা দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আমার ভোট দেওয়া হয়ে গিয়েছে। কেন্দ্রের ভিতরে মোবাইল অ্যালাউ ছিল না, যার জন্য আমাকে মোবাইল রেখে ভিতরে যেতে হয়েছে। তো তাই আমি ভিতরে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন বাইরে বের হয়েছি, এখন আমরা বাসায় চলে যাব।
ভোট দাও, ভোট দাও, ভোট দিছো, ভোট দাও।
আলহামদুলিল্লাহ। অপেক্ষাটা সতেরো বছরের, কিন্তু অনুভূতিটা একদম নতুনের মতো। অবশেষে নাগরিক অধিকারের সাক্ষী হলাম। সতেরো বছর পর সে কাঙ্ক্ষিত আঙ্গুলের ছাপ।
এবারে ভোটটা একদম স্বাধীনভাবে দিয়েছি।
নিজের ভোট নিজে দেওয়ার আনন্দই আলাদা।
আর ভোট দিতে গিয়ে দেখলাম যে কেন্দ্রের ভিতরে পরিবেশটা খুবই শান্তশিষ্ট ছিল, জনগণের উপর কোনো প্রেশার ছিল না, কোনো চাপ ছিল না, জনগণরাও যে যে যার ইচ্ছে মতো ভোট দিতে পেরেছে।
তো সব মিলিয়ে আজকের ভোটের সময়টা খুব ভালো ছিল। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার YouTube channel Faysal Ritu vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইকও করে দিবেন। আর আমার Facebook page Bangladeshi vlogger Ritu সেটাকেও ফলো করে দিবেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ভ্লগ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।